গৌরাঙ্গ ভজে সে আমার প্রাণ রে, ভজ গৌরাঙ্গ কহ Gauranga।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন বাজে সাড়ে আটটা, মানে আটটা পঁয়ত্রিশ বাজে। তো আমরা এখন যাচ্ছি আমার ডেন্টিস্টের কাছে। ওরা ওখানে গিয়ে বাচ্চা কাচ্চাগুলোও যাচ্ছে, কারণ ওরা ওখানে গিয়ে বসে থাকবে। আর ছেলে একটুখানি বড় হলে ওকে বাড়িতে রেখে যাওয়া যেত, কিন্তু এখনও ছোট।
না না না,
একদিন ওকে কোথায় গেছিলাম আমি বললাম, হ্যাঁ একদিন ডেন্টিস্টের কাছে গেছিলাম।
এটা ওই ডেন্টিস্টের কাছে গিয়েছিলাম, ওই একই জায়গায়,
তো কিছুক্ষণ পর ওর কুমন ছিল, তা ওই দশ পাঁচ মিনিট পর কুমন ছিল।
এই সোমবারই ছিল।
ও তো ওকে বলেছিলাম যে তুই বাড়িতে থাকতে পারবি? তখন বলছে হ্যাঁ হ্যাঁ আমি বাড়িতে থাকতে পারবো। আমি বলছি আমি কিন্তু ডেন্টিস্টের কাছে যাচ্ছি, কাকু আসবে যখন তখন কুমনে যাবি, তার আগে দরজা খুলবি না। ওমা, ও কি করেছে, আমি আমরাও চলে গেছি, আমার ও ভয়ে দরজা দরজা খুলে রেখে পাশে পাশের এক বাড়ি, আমাদের এক দিদির বাড়ি আছে, ও দিদির বাড়ি চলে গেছে। এবার দরজা খোলা রয়েছে, ছোটদা এসে দেখে যে দরজা খোলা, ঘরের মধ্যে খুঁজে মানে ওকে খুঁজছে, কে নেই। তারপরে তারপরে ছোটদা সেই কিভাবে খুঁজছে, আমাদেরকে ফোন করেছে, ফোন করে বলছে যে হৃদেশ ঘরে নেই, তোমরা কোথায়? আমরা তো বলছি আমরা তো ডেন্টিস্টের কাছে। তা বলছে হৃদেশ নেই। এবার সে হৃদেশকে কিভাবে খুঁজছে, আমরাও তো ওখান থেকে মানে আসতে পারছি না। তবুও বল ভাবছি যে মানে আগে পুলিশের কাছে মানে ফোন করতে হবে। তারপর তারপর ওই পাশের ওই দিদির বাড়ি খোঁজ করেছে যে ওদের ওখানে গেছে কিনা, দেখে যে ওদের ওখানে রয়েছে। এদিকে দরজা টরজা সব খোলা, ওইভাবে রেখে ওইখানে গেছে।
পাম্পটা দেখা, পাম্প। চল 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 চল।
আমরা চলে এসেছি ডেন্টিস্টের কাছে, ওরা আগে আগে যাচ্ছে, আমি পিছন পিছন যাচ্ছি। আমাদের হয়ে গেছে, আমরা এখন বাড়ি, আমরা বাড়ি যাবো না ব্যাংকে যাবো?
এর মধ্যে আমরা বাজার করে নিয়ে এসেছি জানো।
কি বাজার করেছো?
দেখো দেখাচ্ছি,
ও মেয়ের একটা টেবিল লাগবে পড়ার, ছোট টেবিল লাগবে।
এখন সে অলমোস্ট নিয়ে যাও। এটা আমরা বাজার করেছি দেখো,
কই?
ওই যে এই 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 প্যাকেটটা ছিঁড়ে গেছে, এই প্যাকেটটা পড়ে যাবে।
ও কলা আর বিস্কুট
শোনা শোনা শোনা, এই এই প্যাকেটটা একটা প্লাস্টিকে ঢুকাতো,
তুমি কিনেছো? ওরে বাবা,
এটা গিয়ে জমা করো।
বন্ধ করতে হবে না,
আমরা চলে এসেছি বাড়িতে, আর বাইরে রোদ খাকা করছে। কি বলছো?
তো এই যে বন্ধুরা, এটা আমরা নিয়ে এসেছি অ্যাজ এ কী বলে গিফট বলবো তো নাকি, গিফট হিসেবে আমাদের আমাদের সামনের বাড়ির আমাদের প্রতিবেশী।
গিফট হিসাবে।
কেন আমরা
আমরা যাওয়ার পরে, ইন্ডিয়াতে যাওয়ার পরে ওনারাই বাড়ি দেখাশুনো করেছেন।
বাড়ি দেখাশোনা করেছে, আমাদের মেলপত্রগুলো সব চিঠিপত্রগুলো সব ওনারাই রেখেছে, এই জন্য আর কি একটা বেডশিট।
তো এটা হচ্ছে একটা বেডশিট, হ্যাঁ বিছানা চাদর।
হ্যাঁ দেখ দেখ। আর এমনি ওনারা খুব ভালো, ওনারা সবসময় আমাদেরকে এটা ওটা দেয়, এমন নয় যে আমাদের চিঠিপত্র বাড়ি দেখাশোনা করেছে বলে আমরা নতুন নিয়ে এসেছি। আমরা ওনাদেরকে কিছু কিছু দিতে চাই, কিন্তু আমরা কী দেবো বুঝতে পারি না। তো গতবার কী দেওয়া হয়েছিল না?
গতবার পুরী থেকে কিছু নিয়ে আসা হয়েছিল।
হ্যাঁ, একটা স্কার্ফ মতো এরকম হয়েছিল, আর এবারে বেডশিট।
হ্যাঁ বিছানা, এবার বিছানা চাদর নিয়ে আসা হয়েছে, তাহলে ওনারা ব্যবহার করতে পারবে। তো দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিছুক্ষণ বিশ্রাম করলাম। বিশ্রাম করা মানে কি, এই সোফার মধ্যেই বসেছিলাম। আর এই যে এখন আমরা যাচ্ছি কুমনে। তো আমিও রেডি হয়ে গেছি, ছেলে মেয়েকে নিয়ে যাব, ডক্টর যাব না।
আমি যাব।
আর এই যে মেয়েকে রেডি করে দিয়েছি, আর ওই যে সোনা, হ্যাঁ দাদাও যাবে।
দাদা দাদা যাবে,
তো সোনা এখন জল খাচ্ছে।
একটু একটু যাবে দাদা।
হ্যাঁ দাদাও স্কুলে যাবে, তুমিও যাবে। তো এখন বাজে সাড়ে চারটে। কি হয়েছে? ও তাই কানে কানে বললো, কি বললো বুঝতে পারিনি। তারপরে তারপরে তাই তারপরে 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 তাই কানে কানে গোপন কথা হচ্ছে। ও বুঝতেই পারিনি এতদিন আমি। ও তো আমরা কুমনে যাচ্ছি আজ হচ্ছে।
আমি ভয় পা কই, ভয় পা না না, বই ছোট বই
হ্যাঁ বই পড়বে? ও ছোট বই পড়বে?
কই আমার কই
তোমার বই আছে,
বাড়ি কই
ব্যাগ ওখানে আছে, বই ব্যাগের মধ্যে থাক।
দেবে
এখন এখন বই বের করে না ওই টিচার, তারপরে বই দেখবে, তোমার হোমওয়ার্ক দেখবে।
খা দেবো খার
ও তাই, পরে পরে।
দিবি খা
তো বন্ধুরা চলুন, আমরা সবাই রেডি হয়ে গেছি। বড়দা নিয়ে যাবে আজ আমাদেরকে,
বিবিসি
ঋষভও যাবে ওইদিকে, অয়ন অয়ন্তিকা ওরাও যাবে, সব একসঙ্গেই যাবে।
দাদা যাবে, দাদা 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 যাবে।
হ্যাঁ দাদা যাবে, দাদা। তো চলুন।
আর না মাছি কই এটা মায়া হাই কই
মাসি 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 ইন্ডিয়াতে, এখান থেকে হাই করো, হাক করবে মাসিকে।
হাক কই হাক ঘুমাচ্ছে।
মাসি ঘুমাচ্ছে। মাসি যখন তখন মাসি মামা দিদুন সবার কথা মনে পড়ে ওর। তো চলুন পরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। ওই যে রেডি হয়ে গেছে বেবি, দাদাও রেডি হয়ে গেছে।
এটা দাঁড়িয়ে হয়ে গেছে।
এই রোদের মধ্যে যাস না, জেঠু আসছে, আসুক, এদিকে আয়। যা রোদ যা গরম, বাইরে থাকানো। এখানে আয়, ভিতরে আয়, ভিতরে এসে দাঁড়া, জেঠু আসছে, আসুক বাড়ির সামনে।
খোকা খোকা
হ্যাঁ খোকা, হ্যাঁ খোকা আসবে।
এই এই
ওর ঠামা দাদু মানে ওর বাবা কাকা সবাইকে খোকা বলে, তাই ও বলছে খোকা।
খোকা খোকা
হ্যাঁ খোকা, ওই যে খোকা চলে এসেছে, চলো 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 চলো। তো আমার মার পড়াশুনো হয়ে গেছে, এখন কি খুঁজছে ও? ও গাছ থেকে ফল পড়েছে তাই সেগুলো খুঁজছে, বলছে সব ফেলেছে।
আবার কই আবার আবার কই
হ্যাঁ আবার ওই যে গাছে, এই গাছে লাল লাল ফল হয়েছে, সেগুলো খুঁজছে। আর আমার ছেলের এখনো হয়নি, ছোট মানুষ তো তাড়াতাড়ি পড়া হয়ে গেছে।
ওদি আইটা ওদি আইটা ওদি আইটা
হ্যাঁ ফেলে ফেলে দাও, ফেলে দাও।
না ছোট হয়েছে, ছোট ছোট হয়েছে
হ্যাঁ কি হয়েছে? ছোট হয়েছে, ফেলে দাও, ফেলে দাও।
না
আমরা চলে এসেছি বাড়িতে, আর সোনা ওখান থেকে মেল নিচ্ছে। তাড়াতাড়ি আয়, তাকানো যাচ্ছে না। এখন সাড়ে ছটা বেজে গেছে, কিন্তু বাইরে প্রচণ্ড রোদ।
স্কুল যাই
স্কুলে যায় না, বলো কুমনে গেছিলাম।
যা
তাড়াতাড়ি আয় বাবা, রোদ।
বাজে বাই
বাটারফ্লাই, ওয়া কি সুন্দর বাটারফ্লাই।
জাম্প জাম্প।
চল।
তো বন্ধুরা এই যে আমি এগিয়ে চলেছি, আর আমার পিছন পিছনে দেখুন, ঠিক ঠিক একদম পিছনে পিছনে,
দাদা আসছে না,
আমার হাসিও পায়।
না।
এই যে চাল কুমড়ো তুলবো, চাল কুমড়ো বেশি বড় করলে না ভালো হয় না। দুটো ছিল, ওই একটা আর এই একটা, ভাবছি এটাকে তুলে ফেলি। এটাকে এখন তুলবো, তোলার পরে দেখাচ্ছি, আমি একা একা তো, তোলার পরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এখনো কচি কিন্তু, দেখেছেন এখন ফুল আছে। আর মামা বলছে এটা বেবি বেবি নিয়ে এসেছে। তো এটা থাক, এবার চলো মামা পুঁইশাক তুলবো, চলো। হাত দে না, এই এই গায়ে কিন্তু কাটা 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 কাটা। হুম দেখেছি তোমার, দেখেছি। শোনো আয় বাবা, একটু হেল্প কর আমাকে।
শিয়াল আমি
হ্যাঁ আমি জানি তো, বলছি চলো, ওই হাত দেয় না, চলো আমি হেল্প করবো, আমাকে হেল্প করার জন্য রেডি কি। আর বন্ধুরা আমাদের আমড়া গাছের পাশেই এক কি হলো, কিচ্ছু হবে না, একটা টবের মধ্যে এই পুঁইশাক লাগিয়ে গিয়েছিলাম ইন্ডিয়াতে যাওয়ার আগে, এটাই যথেষ্ট। একটা কি দুটো তুললেই হবে। দেখুন কত লম্বা হয়, ওই অবধি চলে গেছে।
এটা লম্বা না, কামড়াবে না মা।
তোমার খাবে।
যা ভেঙে গেছে মাথাটা, মাথাটা ওর মধ্যে ঢুকে যাচ্ছিল। তো এটাকে তুলে আমাকে কামড়াবে না মা, তো তোলার পরে দেখাচ্ছি।
তোমার খাবে। ওই খাবে।
তো বন্ধুরা একটাই অনেকখানি লম্বা, আমি ফাইভ ফাইভ, আর আমার যে নিচে থেকে একদম প্রায় সাত সাড়ে সাত ফুট মতন উঁচু। তো জানি না কতখানি শোনা গেছে, যখন আমি এই ভিডিওটা করছিলাম তখন একটা ফোন এসেছিল। দেখুন কতখানি লম্বা। তো আশা করছি একটাতে হয়ে যাবে, না হলে পরে আবার আরেকটা তুলে নেবো।
আজকে সকালবেলা সোনার বাবা এই পুঁই শাকের ডাঁটাটা তুলেছে, তো এই ডাঁটাটাই রান্না করবো, একটাই ডাঁটা। এটা দিয়ে এই যে কুমড়ো, কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা সবজি রান্না করব। আর আগের দিন রাত্রিবেলা হচ্ছে ঝিঙে বানিয়ে ফ্রিজে রাখা হয়েছে, তো ঝিঙেগুলো কেমন লাল লাল হয়ে গেছে, জানি না কি হবে। তো আমার মা বললো যে ঝিঙের তেল কর, ঝিঙের সবজি করতে হবে না, তেল কর দেখবি ভালো লাগবে। ওই জন্যে ঝিঙের তেল করছি। আর ওদিকে হচ্ছে গোটা ছোলা আছে না, গোটা ছোলার ডাল রান্না করব, তো ওই জন্যে ছোলাটা প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছি। এদিকে ওইগুলো হতে থাক, আর এদিকে আমি সবজিটা বানিয়ে নিই। এবছর এই প্রথম বাড়ির শাক রান্না করব। বাড়িতে অনেক ধরনের শাক আছে, লাউ শাক আছে, কুমড়ো শাক আছে, কিন্তু লাউ গাছ হয়েছে সুন্দর, কিন্তু লাউ হয়নি একটাও। ওই ছোটদাদের বাড়ি, তারপরে বড়দাদের বাড়ি যা লাউ আছে তাতেই আমাদের হয়ে যাবে। এক বাড়ি কোনো সবজি হলে আমাদের তিন বাড়ি ভালোভাবেই হয়ে যায়। আর আমার ফ্রিজে এখনও লাউ আছে, ছোটদিদের লাউ আছে। আর আজকে আর লাউ করবো না, কারণ এই কয়দিন এই কয়দিন প্রত্যেক দিন লাউ রান্না করেছি, একদিনও মনে হয় মিস যায়নি। আর ফ্রিজে ছোটদিদের লাউ আছে, বড়দাদের একটুখানি লাউ আছে।
मेरा आपकी कृपा से सब काम हो रहा है। करते हो तुम कन्हैया, कृष्ण बन के आए, जब मैं बना सुदामा, एहसान पर तेरा ये एहसान हो रहा है, एहसान पर तेरा। कई जन्मों से बुला रहे हैं, कोई तो रिश्ता जरूर होगा। देखो, बिना रिश्ते तो यहाँ कोई किसी को याद करता नहीं। रिश्ता है तभी भगवान को याद किया जाता है। तो रिश्ता है, उस रिश्ते को याद करिए, उस संबंध को याद करिए। रोज अपने रिश्ते को भगवान से याद करिए। गाते तो सब हैं, रोज सुबह आरती में क्या बोलते हैं? आरती पूरी होने के बाद क्या बोलते हैं? त्वमेव माता च पिता त्वमेव, त्वमेव च सखा त्वमेव विद्या त्वमेव सर्वं मम देव देव। त्वमेव माता च पिता त्वमेव, त्वमेव बंधु सखा। यहाँ तक हमारो धन राधा श्री राधा श्री राधा। परम धन राधा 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 राधा। परम धन परम धन राधा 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 राधा। परम हमारो धन राधा श्री राधा श्री राधा। हमारो धन जीवन धन राधा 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 राधा। परम धन राधा श्री राधा श्री राधा। परम जीवन धन राधा श्री राधा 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 राधा। हो गौरांगो लहो गौरांगेर नाम रे, गौरांगो भजे সে হো আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ।
যে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরাঙ্গ বলিলে গৌরাঙ্গ জপিলে হয়ে দুঃখের অবসান রে। গৌরাঙ্গ বলিলে গৌরাঙ্গ জপিলে হয়ে দুঃখের অবসান। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ। गौरांग महाप्रभु जानते कौन थे? चैतन्य महाप्रभु का नाम सुना है आप सभी ने? कभी इस्कॉन गए होंगे तो वहां ऊर्ध्व बाहु दोनों हाथ उठा के एक मूर्ति खड़ी है, श्री चैतन्य महाप्रभु नित्यानंद महाप्रभु, जो कृष्ण और बलराम का अवतार है। और चैतन्य महाप्रभु राधा कृष्ण मिलत तनु, कलयुग में राधा और कृष्ण मिलके एक अवतार लिया। एक कथा आती है बहुत प्यारी कि एक बार कृष्ण ने सोचा कि मैं आज राधा रानी का रूप बनाता हूँ। ब्रज में ऐसी लीला हर रोज होती है, कभी भगवान कुछ कर रहे हैं, कभी कुछ कर रहे हैं। तो आज भगवान का मन किया आज मैं राधा बनूंगा। तो राधा रानी जैसा श्रृंगार करके राधा रानी की सखियों के पास आ गई निकुंज में। जैसे उनकी एंट्री हुई, एग्जैक्ट राधा रानी जैसा श्रृंगार, वैसा ही सब कुछ बना लिया। लेकिन पहली राधा रानी की सखी ललिता, ललिता आई तो भगवान कृष्ण ने सोचा कि सब सखियां अपनी राधा रानी से बहुत प्यार करती, बहुत प्रेम स्नेह करती हैं, तो आएंगी, प्रणाम करेंगी, गले मिलेंगी। पर ललिता ने देखा ही नहीं, देखा भी तो इग्नोर करके चली गई।
भगवान ने कहा कि कुछ गड़बड़ तो नहीं, कुछ मेकअप वेकअप में कोई पहचान लिया हो। अरे ललिता, मैं मैं राधा तुम्हारी स्वामिनी, प्रणाम नहीं करोगी? वो फिर भी चुप हंस के चली गई। फिर आगे दूसरी सखी मिली, उसने भी देखा कुछ नहीं बोली। फिर कृष्ण ने कहा अरे मैं राधा तुम्हारी सबकी स्वामिनी हूँ, राधा रानी। वो भी हंसते हुए चली गई। जो गोपी आती वो ऐसी हंस के चली जाती। ठाकुर जी ने कहा गड़बड़ क्या हो रही है? एक को पकड़ा, रुक इधर, तू बता हमारे क्या श्रृंगार में कमी, कब से कह रही मैं राधा मैं राधा मैं तुम सबकी स्वामी, सुनती क्यों नहीं, मानती क्यों नहीं? तो सखी ने हंसते हुए कहा कि हे श्याम सुंदर, पहचान गई, बोले हे श्याम सुंदर, राधा जैसा रूप तो बना लोगे, पर ये बताओ राधा जैसा स्वभाव कहाँ से लाओगे? क्योंकि हमारी राधा रानी ने आज तक कभी कहा ही नहीं कि मैं तुम्हारी स्वामिनी, तुम जब से आए हो एक ही रट लगाए जा रहे हो। इसलिए महाप्रभु खूब रोते थे, जैसे श्री राधा रानी कृष्ण के विरह में रोती थी, महाप्रभु दिन रात रोते थे कृष्ण विरह में। होरी होरी कहे प्रभु गमन करीला, कृष्ण बोली उठी व्याघ्र नाचीते लागी, खूब आनंद में डूब करके। तो राधा रानी के स्वभाव को जानने के लिए चैतन्य महाप्रभु का रूप लिया।
ফায়ার হচ্ছে মা, ওটা দিয়ে হাওয়া দিয়ে এ করলে বন্ধ হবে না মা, হাওয়া দিচ্ছে বন্ধ করার জন্য। চলো চলো চলো। হুম হুম করেছি। ও ওটা ওই যে কোথাও হবে। চলো, গরম হাতে লাগবে, চলো সবাই সবাই বকা দেবে, চলো।
চলে চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
হ্যাঁ কোথায় যাবে? কোথায় যাবে? না বাইরে যায় না, আমি গাড়ি নিয়ে আসিনি তো।
ঠাকুর
ঠাকুর এসেছে কোথায়?
ঘুমাচ্ছে।
কোথায় ঘুমাচ্ছে ঠাকুর? চলো,
এটা কি?
ওটা ফ্লোর। চলো চলো।
Everything looks so white here. Look. Everything is so shiny. There's like a white cast over everything.
নে নে।
Come on, LeBron.
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর হঠাৎ করেই বাড়ি থেকে বেরিয়ে গেলাম Devi Chitralekha জির দর্শন করতে। তো বাড়ি থেকে যে আপনাদেরকে বলবো সেটুকুও সময় হয়নি। তো বাচ্চাদের গোছানো ছিল, নিজের গোছানো ছিল, সংসারের কিছু কাজ ছিল, সব মিটিয়েই ওনার দর্শন করতে গেছিলাম। এখন পাঠ শেষ হয়ে গেছে, আমরা সবাই বাইরে চলে এসেছি আর বাচ্চারাও বাইরে খেলাধুলা করছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
হোটেলেই পাঠ হয়েছিল, Devi Chitralekha পাঠ করেছিলেন। তো এখন আমরা এই যে বাইরে দাঁড়িয়ে আছি, আমাদেরকে নিতে আসবে বড়দা, আর ছোটদা দিয়ে গেছিল আমাদেরকে এখানে। বাড়ির কাছেই, আমাদের বাড়ির কাছেই একদম। আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট লাগে এই হোটেলটায় আসতে গাড়িতে। ভাগ্যিস জানতে পেরেছিলাম। আর এই যে বাচ্চাগুলো এখানে খেলা করছে, আর আমার মেয়ে ছেলের মুখে ঘা, কথা বলতে পারছে না। ওর বাবা ওষুধ নিয়ে এসেছে, ওষুধ দিয়েছে আজ, তাই না? এখানে ফোয়ারা ছিল, কিন্তু জল নেই ফোয়ারার।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। আর আজ দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যেটুকু কাজ ছিল সেই কাজগুলো গুছিয়ে তাড়াতাড়ি করে গেছিলাম Devi Chitralekha জির দর্শন করতে। খুবই ভালো লেগেছে। আমরা যখন বৃন্দাবনে গেছিলাম তখন খুব ইচ্ছা ছিল ওনার দর্শন করার, কিন্তু হয়নি, তখন দর্শন হয়নি। তো খুব ভালো হয়েছে। হুম, ও নাও, তো খুব ভালো হয়েছে। তো বন্ধুরা খুবই ভালো হয়েছে, আমরা এখানে আসার পর Devi Chitralekha জির দর্শন পেয়েছি, খুব ভালো লেগেছে। আর উনি পাঠ করেছেন, গান করেছেন, আমি অল্প অল্প আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা আগে আমরা ইউটিউবে দেখতাম, সামনাসামনি কখনো ওনার দর্শন করার সৌভাগ্য হয়নি। আজ ভগবানের কৃপায় ওনার দর্শন করার সৌভাগ্য হয়েছে, ভীষণ ভীষণ খুশি লাগছে। ইউটিউবে দেখতে একরকম লাগে, আর সামনে থেকে দর্শন করতে মানে আর এক রকম, মানে সামনে থেকে মানে কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যারা সামনে থেকে Devi Chitralekha জির দর্শন করেছেন তারাই জানবেন। খুব মানে কি বলবো, খুব ভালো লেগেছে ওনাকে দর্শন করে।
আর সব থেকে বেশি ভালো লেগেছে উনি যে এত সুন্দরভাবে পাঠ করেছেন। যখন আমি আমেরিকাতে আসিনি তখন ওনাকে টিভিতে দেখতাম, তারপরে তো আমেরিকাতে আসার পর যে ফোনে ইউটিউবের মাধ্যমেই ওনার পাঠ শুনতাম, আর কখনো কখনো ওনার পাঠ শুনতে শুনতে ঘুমিয়েও পড়তাম, এরকম দিনও গেছে। তো সামনে থেকে দেখে এত ভালো লাগছে, যদি ওনাকে ছুঁতে পারতাম আরও বেশি ভালো লাগতো, কিন্তু ছোঁয়া তো যায় না, একদম কাছাকাছি গেছি কিন্তু উনি ওনার ছুঁতে ইচ্ছা করছিল, মনে হচ্ছিল ওনাকে যদি জড়িয়ে ধরতে পারতাম আরও বেশি ভালো লাগতো, কিন্তু সেটা তো সম্ভব না। তো চলুন এবার এই মেয়েকে তারপরে ছেলেকে, ছেলে তো চেঞ্জ করেছে, মেয়ে চেঞ্জ করেনি, ওকে চেঞ্জ করিয়ে দেবো, তারপরে খাইয়ে দেবো। আর ও প্রথম প্রথমে গিয়ে একটুখানি বসেছিল, তারপরে আর বসতে চায়নি, তারপরে ছোটাছুটি করে বেড়াচ্ছিল, ওর পিছনেই ছুটছিলাম, তারপরে ও ঘুমিয়ে পড়েছিল। তারপরে একদম সামনে গিয়ে এসেছিলাম আর আমার কোলে আমার মেয়ে ঘুমাচ্ছিল। তো বন্ধুরা, রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাচ্চাগুলোও ঘুমিয়ে পড়েছে। আমার মেয়েকে খাওয়াতে খাওয়াতেই ঘুমিয়ে পড়েছে। তার কারণ হচ্ছে এখন মানে দেশ থেকে আমেরিকাতে ফিরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে কয়েকটা দিন, তো ওই জন্যে খাওয়াতে খাওয়াতেই ঘুমিয়ে পড়েছে। আর আমি আজ আর রাত্রিবেলা থালা বাসনগুলো মাজিনি, কালকে সকালবেলায় মেজে রাখবো। এমনিই আমাদের দেরি হয়ে গেছে, তারপরে যদি আমি শুতে না আসি তাহলে আমার ছেলেও আসবে না। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night, দেখা হবে একটা নতুন ব্লগে।